আমার মরণ কালে আইসো নবী কিনারে, আমার মরণ কালে আইসো নবী কিনারে। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, ও প্রাণের হাবিব গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, আমায় তোমার গোলাম বলে নিও আপন করে। আমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, আমায় তোমার গোলাম বলে নিও আপন করে। তোমায় ছাড়া নাই যে গতি কবরে নবী, তোমায় ছাড়া নাই যে গতি কবরে। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। মনে কার নাকির প্রশ্ন যখন করবে আমারে, তখন যেন চিনি নবী আমি যে তোমারে। মন কার নাকির প্রশ্ন যখন করবে আমারে, তখন যেন চিনি নবী আমি যে তোমারে। তোমার নুরানি চেহারা শুধু আমি দেখব রে, তোমার নুরানি চেহারা শুধু আমি দেখব রে। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। হাসর হাসরের ময়দানে যখন সংঘটিত হবে, আত্মীয় স্বজন কেহ চিনবে না আমারে। হাসরের ময়দান যখন সংঘটিত হবে, আত্মীয় স্বজন কেহ চিনবে না আমারে। ওই দিন আপন বলে কাছে টেনে নিবায়া আমারে, নবী আপন বলে কাছে টেনে নিবায়া আমারে। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, আমার মরণ কালে আইসো নবী কিনারে। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে।
আমার নবীর উপর দরুদ পড়ি, কতই মধুর লাগে। আমার নবীর উপর দরুদ পড়ি, কতই মধুর লাগে। ওই নামেরই মধু চাই, আমার মন ভোমরা বেড়ায় গাহি। ওই নামেরই মধু চাই, আমার মন ভোমরা বেড়ায় গাহি। আমার ক্ষুধা তৃষ্ণা নাহি লাগে ওই নামের অনুরাগে। আমার নবীর উপর দরুদ পড়ি, কতই মধুর লাগে। আমার নবীর উপর দরুদ পড়ি, কতই মধুর লাগে। ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপ মজনু সম। ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপ মজনু সম। ওই নাম পাপিয়া গাহে প্রাণের কুসুম বাগে, আমার নবীর উপর দরুদ পড়ি কতই মধুর লাগে। আমার নবীর উপর দরুদ পড়ি কতই মধুর লাগে। ওই নামে মুসাফির রাহি, চাই না আমি শাহান শাহী। ওই নামে মুসাফির রাহি, চাই না আমি শাহান শাহী। নিতলয় নাম ইয়া ইলাহি, যেন হৃদয় জাগে। আমার নবীর উপর দরুদ পড়ি কতই মধুর লাগে। আমার নবীর উপর দরুদ পড়ি কতই মধুর লাগে।
তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে সোনার মদিনা? তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে সোনার মদিনা? আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না। তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে সোনার মদিনা? অহরে অহরে জ্বলছে আগুন, পানি দিলে নিভে না গো নবীজি, পানি দিলে নিভে না। অহরে অহর জ্বলছে আগুন, পানি দিলে নিভে না গো নবীজি, পানি দিলে নিভে না। আমি দরুদ সালাম পড়লে নবী গো, আমি দরুদ সালাম পড়লে নবী গো, পাই মনে সান্ত্বনা। আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না। তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে সোনার মদিনা। বুঝেছি বুঝেছি আমায় কেউ মনে রাখবে না, আমায় কেউ মনে রাখবে না। বুঝেছি বুঝেছি আমায় কেউ মনে রাখবে না, আমায় কেউ মনে রাখবে না। হায় যিনি আমায় রাখবেন মনে, হায় যিনি আমায় রাখবেন মনে, সে শাহে মদিনা। আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না। তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে সোনার মদিনা। তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে সোনার মদিনা। আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না।
কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। সেথায় আমার প্রাণের নবী, সেথায় আমার প্রাণের নবী রয়েছে নিদ্রায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। আল্লাহ প্রেমের আশিক যিনি, দো জাহানের বাদশা তিনি, আল্লাহ প্রেমের আশিক যিনি, দো জাহানের বাদশা তিনি, নবীর নূরে সৃষ্টি হইল, নবীর নূরে সৃষ্টি হইল তামাম আলমটাই, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কেয়ামতের কঠিন দিনে সুপারিশ নেই নবী বিনে, কেয়ামতের কঠিন দিনে সুপারিশ নেই নবী বিনে। সেই রাসূল ছাড়া কেউ হবে না, সেই রাসূল ছাড়া কেউ হবে না দুঃখের সাথী হায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। সেথায় আমার প্রাণের নবী, সেথায় আমার প্রাণের নবী রয়েছে নিদ্রায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়। কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, কে যাও রে সোনার মদিনায়, কে যাও রে নূরে মদিনায়, শানে মদিনায়। মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়, মোর সালাম টুকু নিয়ে যাও রে নবীজি রওজায়।
তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। ও ভাই দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া, ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া, ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই বিলাল হাবশি পাইল নবী কাঁদিয়া কাঁদিয়া, ও ভাই বিলাল হাবশি পাইল নবী কাঁদিয়া কাঁদিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই ওই নবীজির কাছে যাব কেমন করিয়া, ও ভাই ওই নবীজির কাছে যাব কেমন করিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, ও ভাই দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব শহরের সেরা তুমি সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব শহরের সেরা তুমি সোনার মদিনা। সব শহরের সেরা তুমি সোনার মদিনা। আর সে মওলার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মওলার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সব শহরের সেরা তুমি সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব শহরের সেরা তুমি সোনার মদিনা। ইসরেব নামে ছিলে তুমি অনুক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইসরেব নামে ছিলে তুমি অনুক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে হইলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হইলে সোনার মদিনা। সব শহরের সেরা তুমি সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব শহরের সেরা তুমি সোনার মদিনা। জান্নাতের বাগান তুমি নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তুমি।
নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, সব শহরের সেরা তুমি সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব শহরের সেরা তুমি সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব শহরের সেরা তুমি সোনার মদিনা। সব শহরের সেরা তুমি সোনার মদিনা।